হাইলাকান্দি জেলার ধলাইয়ে এলআইসি এজেন্টের ওপর হামলা এবং ছিনতাই তেত্রিশ হাজার টাকা, চার অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের। দশই অক্টোবর সন্ধ্যে ছটা নাগাদ ভয়ঙ্কর শর্মাচার্য নামের এক এলআইসি এজেন্টের কাছ থেকে চার দুষ্কৃতী পায় প্রায় তেত্রিশ হাজার টাকা ছিনতাই করে নিয়ে যায়। জানা গিয়েছে, ধলাই বাগান এলাকা থেকে এলআইসির প্রিমিয়াম কালেকশন করে সেই কাজ শেষ করে বাড়ি ফিরছিলেন ভাস্কর। সেই সময় ধলাই মডেল হাসপাতালের সামনে দুষ্কৃতীরা তাকে আক্রমণ করে লুটপাট চালায়। স্থানীয় লোকজন দুই দুষ্কৃতীকে আটক করেছে। এই নিয়ে বিস্তারিত, এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য সেই এলাকায়।
আমার নাম ভাস্কর শর্মা জাজি, আমি একজন এলআইসি এজেন্ট। গত দশ অক্টোবর খাটলিছড়া গিয়ে আমি এলআইসির কালেকশন করছি, করিয়া আইতে সময় আমি দলাই আইছি, দলাইও আমার এলআইসির কিছু কাস্টমার আছে, তার কাছ থেকে কালেকশন করিয়া সন্ধ্যা সাড়ে ছয়টার সময় আমি যাইতে আসলাম বাসাতে। এমন এমন সময় মডেল হসপিটাল দলাই, ওইখানে আমি বাইক লিয়ে যাইতে সময় পিছন থেকে আমার একটা ছোট ব্যাগ আছিল গলার ঝুলাই, ওই ব্যাগটা ধরিয়া একজন মানুষের টান মারছে পিছন থেকে, টান মারিয়া আমারে ফালাই দিছে। ষাটজন মানুষ আছিল এখানে। তখন আমার মায়ের দৌড় করিয়া তারা আমার কাছে ব্যাগটা নিচে গিয়া তারা এখান থেকে আমি একটু চিৎকার চেঁচামেচি করিয়া কোনো রকম বাঁচিয়া আমি আমার বাগানে কাকুরখানে গেছি। গিয়া আমার ব্যাগে কালেকশনের তেত্রিশ হাজার টাকা আছিল, দুইটা মোবাইল আছে।
তারপরে সঙ্গে সঙ্গে আমার বাতিজা সঙ্গে সঙ্গে আমার খবর দিছে। খবর দেওয়ার সঙ্গে সঙ্গে দুই চার পাঁচ মিনিটের ভিতরে আমি আসছি, লগে লগে আইসি, লগে আমার দুই তিনজন মানুষও ছিল। আইয়ার সঙ্গে সঙ্গে দিন স্পটে দুইজন মানুষ পেয়েছি, দুইজন বাগিয়ে দিছে সঙ্গে সঙ্গে, আর দুইজনকে ধরছি। ধরার পরে পরে সঙ্গে সঙ্গে তারা একজন ফুসকিয়ে হাত দিয়ে চলে গেছে, একজনকে ধরছি। ধরার পরে সঙ্গে সঙ্গে আমরা সাহেবকে ফোন করছি, সাহেব কইছে অফিসে নিয়ে এবার লেগে পুলিশকে ফোন করছি। পুলিশে ফোন করার সঙ্গে সঙ্গে এক এক আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে পুলিশও আইছে। তারপরে এই শনাক্ত করে যে একজনকে ধরছি, এইজনকে নিয়ে থানাত লিয়ে গেছে।
আমার নাম ভাস্কর শর্মা জাজি, আমি একজন এলআইসি এজেন্ট। গত দশ অক্টোবর খাটলিছড়া গিয়ে আমি।
এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো, বিস্তারিত জানবো। আরো টেলিফোন লাইনে রয়েছে কাটলিছড়ার প্রতিনিধি মৃন্ময়। মৃন্ময়, এই মুহূর্তের আর কি আপডেট রয়েছে?
এই মুহূর্তে আবার পুলিশ এই যে ইয়ে ভাস্কর এবং ওর কাকুকে ডেকে এনেছে, আবার স্টেটমেন্ট নিচ্ছে এবং ইনভেস্টিগেশন পুলিশ চালিয়ে চালিয়ে যাচ্ছে। এখন অবধি কাউকে এখনো অ্যারেস্ট করা হয়নি, ইনভেস্টিগেশন চলছে, আবার জিজ্ঞাসাবাদ করছে পুলিশ ওদেরকে, বিস্তারিতভাবে ওদের কাছ থেকে আবারও জানার চেষ্টা করছে যে আসলে কি ঘটেছিল।
বেশ, ধন্যবাদ মৃন্ময়।
হুম হুম।